অনেক কষ্টের পর এক প্রতিযোগী খেলোয়াড় হাঁসটি ধরতে পেরেছে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো পুকুরে হাঁস ধরার প্রতিযোগিতা খেলা। এই খেলাগুলো গ্রামে হয়ে থাকে। 16 ডিসেম্বর বা বিশেষ কোনো অনুষ্ঠানে এই খেলাগুলো দিয়ে থাকে। একটি হাঁসকে ধরার জন্য অনেকগুলো প্রতিযোগিতা পুকুরে নেমে পড়ল। হাঁসটি বুঝতেছে কি যে আজকে আমার দিন শেষ। শীতের দিনে এই হাঁস ধরা কিন্তু অনেক কষ্ট। যারা সাঁতার ভালো জানে তারাই শুধু এই প্রতিযোগিতায় নামতে পারে। এই প্রতিযোগিতায় যে হাঁসটি ধরতে পারবে হাঁসটি একদম তার হয়ে যাবে, কারণ এই প্রতিযোগিতায় মেন পুরস্কার হচ্ছে এই হাঁসটি ধরা। এই খেলাটি দেখার জন্য গ্রামের শত শত মানুষ পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছে। খেলাটি যেমন উপভোগ করছে, তেমনি করে গ্রামের এই আনন্দ যেন সবার মাঝে ছড়িয়ে পড়ছে। গ্রামের ছোট বড় নারী পুরুষ সকলে মিলে এই খেলা উপভোগ করছে। খেলাটা দেখতে যেমন আনন্দের, তেমন কিন্তু আসলে কষ্টেরও, কারণ যারা হাঁস ধরতেছে তাদের কাছে খেলাটা কিন্তু অনেক কষ্টের। গ্রামের ঐতিহ্যবাহী খেলা এটি, কিন্তু দিন দিন এই খেলাগুলো হারিয়ে যাচ্ছে। কিন্তু এখনও কিছু কিছু গ্রামে যারা প্রতি বছর এই খেলার আয়োজন করে থাকে। হাঁসটি যেমন হাঁপিয়ে যাচ্ছে, তেমন কিন্তু মানুষগুলো হাঁপিয়ে যাচ্ছে, কারণ এই পুকুরে সাঁতার কাটা কিন্তু অনেক কষ্টের। যারা প্রতিনিয়ত সাঁতার কাটে তারাই শুধু ভালোভাবে সাঁতার কেটে এই হাঁসটি ধরতে পারবে। আমি অনেকদিন পরে এই গ্রামীণ পুকুরে হাঁস ধরার প্রতিযোগিতা খেলা দেখতে পেলাম, আমার খুবই ভালো লাগলো। আমি সাঁতার কাটতে পারি, কিন্তু খুব ভালোভাবে কাটতে পারি না। এই প্রতিযোগিতা খেলা দেখে আমারও খেলতে ইচ্ছে করছে। বন্ধুরা, আপনারা পুকুরে হাঁস ধরার প্রতিযোগিতায় কে কে অংশগ্রহণ করেছেন এবং খেলেছেন তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার এই গ্রামীণ খেলা দেখে খুবই ভালো লাগলো। শত শত দর্শক দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছে। অবশেষে অবশেষে অনেক কষ্টের পর প্রতিযোগিতা হাঁসটি ধরেই ফেলেছে। তার জন্য রইল অনেক শুভকামনা।